মোদি হে তো সব কুছ মুমকিন হে।
আমাকে বললো যে আপনারা কি করে এই মন্দিরের গায়ে দোকান লাগাতে পারেন।
डी डी ए ने जो गलतियां की है हम उसको भी सुधारेंगे।
হিন্দু যদি একা হয় তাহলে হবে ব্যক্তি, muslim ও যদি একা। প্রিয় দেশবাসী, বিশেষ করে বাঙালি মানুষ যারা আছেন, বাঙালিদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আমি গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে বলেছিলাম যে প্রকৃতপক্ষে ভিন্ন রাজ্যের মানুষেরা, বিশেষ করে ভিন্ন রাজ্যের হিন্দুরা বাঙালি হিন্দুদেরকে প্রকৃতপক্ষে হিন্দু বলে মানতে চায় না। তার প্রমাণ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কারণ এ রাজ্যে যারা মোদির বাচ্চা মোদির বাচ্চা করে লাফাচ্ছে, আর আমার কিছু কিছু বন্ধুরা মাঝে মাঝে স্ট্যাটাস দিচ্ছে কি যে মোদি হে তো সব কুছ মুমকিন হে, क्या मुमकिन है और क्या नहीं है ये तुम्हें आज पता चलना चाहिए। तो चलिए शुरू करते हैं।
ঘটনাটা হয়েছে, এটা দশই মার্চের ঘটনা। আমরা যখন বিকাল চারটের সময় দোকান দ্বিতীয়বার হচ্ছে সাজাচ্ছিলাম, মানে মাছ আবার নতুন করে সাজাতে হয়, মাছ সাজাচ্ছিলাম, তখন একটা ছেলে এসে বলল যে আমি সনাতনী। তো আমি বললাম আমিও সনাতনী, আমিও হিন্দু ধর্মে বিশ্বাসী, আমি হিন্দু। আর আমরা এখানটায় সকালবেলায় পূজা করে তবে দোকান শুরু করি। আমি দেখতে পারবেন আমার দোকানের গায়েতে কালীমার মূর্তিও রয়েছে। তো আমাকে বললো যে আপনারা কি করে এই মন্দিরের গায়ে দোকান লাগাতে পারেন, কি করে মাছের দোকান লাগাতে পারেন। আমি বললাম যে দেখুন, এটা তো আজকেকার ঘটনা না, এটা কমসে কম আপনার পঞ্চাশ থেকে ষাট সাল পুরানো মার্কেট। আর প্রথমে এটা রাস্তার ধারে দোকান বসতো, তারপরে হচ্ছে ডিডিএ যখন এটাকে এখানে অ্যাপ্রুভ করলো যে এখানটা আপনারা ভিতরে এসে দোকানদারি করতে পারবেন, তখন আমরা এসে এখানটা দোকান শুরু করলাম এই প্ল্যাটফর্মে। তো এর আগে কোনোদিন আজ পর্যন্ত কেউ কোনোদিন বারণও করেনি, আর আমাদের কোনো কোনো অসুবিধা হয়নি। আমরা এখানে মিলেমিশেই আমরা এখানে দোকানদারি করতাম, ভালোভাবে চলতাম। কারণ এখানটা বলা হয় সিআর পার্কে চিত্তরঞ্জন দাসের নামে পার্ক, আর এটাকে আমরা বলি মিনি কলকাতা। কারণ এখানটা যেমন বাঙালির মাছও পাওয়া যায়, মাংস পাওয়া যায়, তেমনি অন্যান্য সবজি এবং অন্যান্য তরি তরকারি যেগুলো গ্লসারি বাগারা অন্য কিছু সবকিছুই পাওয়া যায়। তো সেই কারণে অনেক দূর দূরান্ত থেকে, যেমন এনসিআর, দিল্লি, দিল্লির বাইরে গুড়গাঁও, নয়ডা, ফরিদাবাদ, গাজিয়া থেকে অনেক মানুষ বাঙালিরা আসেন এবং অবাঙালিরা আসেন এখানে শুধু মাছের জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে বলতে তখন উনি বললেন যে দেখুন, আপনারা এখানটা এইভাবে মাছের ব্যবসা করতে পারেন না, কারণ এখানে মন্দির যেহেতু রয়েছে, মন্দির থেকে কমসে কম একশো থেকে দেড়শো কিলোমিটার দূরে হওয়া উচিত। আমরা তখন বললাম যে দেখুন, আমাদের হিন্দু ধর্মে, আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী আর আমরা বাঙালি, ট্র্যাডিশনাল বাঙালি। যেমন আমরা বিনা মাছ ছাড়া যেমন ভাত খেতে পারি না, তেমন আমাদের হচ্ছে সকালবেলায় প্রথমে উঠে ঠাকুর দর্শন করে তবে আমরা ব্যবসা শুরু করি। আমরা মনে মনে ভাবি যে আমাদের ব্যবসাটা তখনই ভালো হবে যখন ঠাকুর দর্শন করে ঠাকুর কাজে আমরা কামনা করবো আজকে দোকানদারি ভালো হোক। তো সেই জায়গা দাঁড়িয়ে থেকে না, এটা আমাদের স্বাভিমানে, আমাদের আত্মসম্মানে আঘাত লাগে, আমরা এটা কোনোদিনই মানতে, আমরা কোনোদিন মানতে পারি না যে এরকমভাবে আপনারা এরকম মাছ দোকানে এভাবে করতেন। আর কোনো শাস্ত্রে লেখা নেই যে মাছ মাংস আপনার হচ্ছে এতে আহ, খাওয়া আহ, নিষেধ আছে বলতে তখন বললো, উনি আমাকে বলল যে না, এটা আমাদের আত্মসম্মানে লাগে, আর আমাদের আমরা সনাতনী, যেহেতু সনাতনের ধর্মে বিশ্বাসী, সনাতন কোনো অহিংসা জিনিস, কোনো বড় জিনিস, কোনো জীবিত জিনিস মেরে খাবার কোনো অধিকার রাখে না। তা আমি তখন বললাম দেখুন, এটা তো আমাদের পরিবারের ভারসাম্য ব্যাপার, যেমন বাঘকে যদি হরিণ খেতে বারণ করা হয় তাহলে কিন্তু বাঘ কিন্তু না খেতে পেয়ে মরে যাবে, আর যদি হরিণকে যদি বলা হয় ঘাস খাবে না তাহলে হরিণ কিন্তু না খেতে পেয়ে মরে যাবে। তেমন মাছটাও তৈরি হয়েছে আমাদের খাবার জন্য, তাহলে মাছ মাংস যদি আমরা না খাই তাহলে আমরা কি দিয়ে খাবো? আমরা তো সবজি খেতে পারবো না, কারণ আমাদের ভেজিটেবল খাওয়া আমাদের অতটা অভ্যেস নেই। তা সেই জায়গায় দাঁড়ানোর পরে উনি ওনার মতন বলে চলে গেলেন। অনেকে আসে ইউটিউব বা ভিডিও করতে, করে চলে যান এখান থেকে, তা আমরা অতটা গুরুত্ব দিই না, আমরা আমাদের মতন আবার ব্যবসা শুরু করলাম। পরে আসলেন ছ তারিখে, ছয়ই মার্চ, তখন নবরাত্রি চলছে, নবরাত্রির শেষ দিকে আসলো। এসে ভিতরে তখনও ওই রকম বিকাল চারটের সময় আসলেন, এসে ওনারা এখানে এসে ভিতরে ঢুকলো, ঢুকে বলছে যে আপনারা কি করে মাছ মার্কেট খুলে রেখেছেন? আমরা বললাম দেখুন, আমরা মাছ মার্কেট এই কারণে খুলে রেখেছি কারণ আমাদের ডিডিএ থেকে অ্যাপ্রুভ আছে, ডিডিএ থেকে আমাদের অ্যাপ্রুভ আছে এই জায়গা, সেই কারণে আমরা মাছ মার্কেট খুলে রেখেছি। আর মাছ ব্যবসাটাই আমাদের কাজ, আমাদের তো মাছের ব্যবসা করতে হবে, আমরা আমাদের এই ব্যবসা ছাড়া কি করবোটা কি? না, এরকম ভাবে হয় না, আমরা সনাতনী, সনাতন ধর্মে কোনো জায়গায় লেখা নেই। তখন উনি একটা একটা কাস্টমারের ফিডব্যাক নেয়। কাস্টমারকে যখন প্রশ্ন করা হয়, কাস্টমার তখন বললো আপনি কি জানেন যে মাছ মার্কেট আগে হয়েছিল না মন্দির আগে হয়েছিল? বলছে না, ওর সঙ্গে আমার কোনো মতলব নেই, কিন্তু মাছ মার্কেটের সঙ্গে মন্দির হওয়া উচিত নয়, এটা ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত। তো তারপরে বললো, কাস্টমার যখন বললো তাহলে আপনার যখন মতলব নয় তাহলে আমাকে বলে লাভ নেই। আরেকজন কাস্টমারকে জিজ্ঞাসা করা হলো, উনি ইন্টারভিউ নিলেন, কাস্টমার বললো আপনি কামাখ্যা মন্দিরে কোনোদিন গিয়েছেন? কামাখ্যা মন্দিরে ওখানে কিন্তু ছাগল কেটে বলি দেওয়া হয়, তার প্রসাদ কিন্তু খাবার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে। তা বললো না, ওতে আমার কোনো মতলব নেই। বলে তাহলে মতলব নেই যখন তাহলে আমাকে বলে কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি ওরা এসছিল, ওদের আমার যেটুকুনি ধারণা ওদের নিজেদের সাবস্ক্রাইব বাড়ানোর জন্য বা ওদের নিজের ফলোয়ার বাড়ানোর জন্য এসেছিল, কিন্তু যে জিনিসটা উনি করে গিয়েছেন, যাবার আগে বলে গেলেন যে এই মাছ মার্কেট বন্ধ হওয়া উচিত, আমি এখানকার যে বিধায়ক আছে তার সঙ্গে কথা বলবো, আর এখানে যে পুলিশ কমিশনার আছে তাদের সঙ্গে কথা বলবো, এবং ডিডিএ যে আছে ডিডিএর সঙ্গে কথা বলবো, যাতে এই মার্কেট বন্ধ হয়ে যায়, মাছ মার্কেট পার্টিকুলার মাছ মার্কেটটাকে ইঙ্গিত করে। এবং যাবার আগে আরো একটা কথা বলেছিল যে যদি সম্ভব হয় আমি এখানে পঞ্চাশ থেকে একশো লোক দাঁড় করিয়ে হনুমান চালিসা পড়াবো।
सभी भाइयों से यही आदेश है कि जो भी मंदिर के साथ ये बाजार है ये होना नहीं चाहिए।
तो इसमें जो है
पर हमारा क्या है, मंदिर का जो परिषद है ना, वो शुद्ध रहना चाहिए। मंदिर के जस्ट दीवार के साथ ये गलत है। मैं सनातन तो यही कहता है ना कि हम किसी को काट नहीं सकते। आप कहने वाली बात हो जाती है कि देवी को मीट चढ़ता है, वो एक मनगढ़ंत बातें हैं जो शास्त्रों में अभी तक कोई प्रूफ में नहीं है। जो मान रहा है मान रहा है, पर मंदिर के साथ जो चीज हो रही है ना, वो कहीं ना कहीं हमें सभी सनातनियों को ठेस पहुंचा रही है। कहता है इस बात में दिक्कत है तो मुझे बता दो।
आप लोग भी जो है डी डी ए करेगा।
डी डी ए की भी चूड़ियां कसी जाएगी, डी डी ए कोई ऐसे भाग नहीं सकता। डी डी ए ने जो गलतियां की है हम उसको भी सुधारेंगे। और मंदिर की मर्यादा सिर्फ हम नहीं देख रहे भाई, आप नहीं देख रहे, पूरा हिंदुस्तान। जब पूरा देखो सी आर पार्क बहुत पॉश एरिया है, यहाँ पे फॉरेनर्स भी आते हैं।
जब दुकान खुला था, मार्केट जब हुआ था, उसके साथ ही मार्केट वालों ने ही ये मंदिर खोला था, पूजा करके दुकानदारी उसी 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 के हिसाब से ही चल रहा है।
हाँ हाँ ठीक है, हाँ हाँ वो तो मेरे को ध्यान में है, मैं इसी इसी एरिया चल तो रहा है भैया, पर क्या होता है देखो, मैं कानून की लड़ाई लड़ूंगा वो थोड़ा प्रक्रिया में आ जाएगा, पर मेन मुद्दा ये है कि मंदिर के जस्ट साथ ये गलत लग रही है, ये मेरे को समझ नहीं आ रहा। ये जितनी भी शॉप्स है ना।
सर वो हमारी भावनाएं आहत हुई हमें देख करके ये चीज कि भाई इस प्रकार से जो है बिल्कुल दीवार से लगते हुए आप जो है जीव हत्या कर रहे हैं हनुमान जी का मंदिर होते हुए। अरे हनुमान जी का तो जो है
कई सारे मंदिरों में हो रहा है भाई साहब, कई सारे मंदिरों में। अब आसाम में चले जाइए, कामाख्या देवी में भी जीवत जीव।
नहीं समझ रहे वो उन उस पर आवाज तो उठाई जा रही है। अब हम भी आवाज उठा रहे हैं कि भाई इस प्रकार से डी डी ए ने जो है ये मार्केट जो है।
দেখলেন তো ভিডিওটা? এবার মোদির বাচ্চাকে গিয়ে বলুন যে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কি কোনো প্রতিবাদ হবে, নাকি শুধুমাত্র হিন্দু muslim হিন্দু muslim করে নিজেদের ভোট ব্যাংকটাকে মজবুত করার একটা অপকৌশল তৈরি করে একটা দাঙ্গা বাঁধানোর অপচেষ্টা চলবে? আপনি বিশ্বাস করুন, এরা কেউ ধার্মিক নয়। ইতিপূর্বে যখন অন্য রাজনৈতিক দলে ছিল তখন মুসলিমরা খুব ভালো ছিল, মুসলিমরা দেশের জন্য জীবন দিয়েছে, এই ধরনের বিভিন্ন রকমের আলোচনা, প্রতিবাদী সভা, বিভিন্ন জায়গা থেকে বড় বড় লেকচার আমরা শুনতে পেয়েছি। কিন্তু যখনই আবার অন্য রাজনৈতিক দলে চলে গেল তখন মুসলমানরা হয়েছে গাদ্দার। এক কথায় আমি আপনাদেরকে এই কথাটাই বলতে চাই যে বাঙালি হিন্দুর যে কালচার, সেই কালচারকে ফিরিয়ে আনুন। বাঙালি হিন্দুর অনেক কালচার রয়েছে। তাই বলছি বন্ধু, নিজের বিবেকটাকে নিজে কাজে লাগান। যারা আজকে হিন্দু muslim হিন্দু muslim ভাগ করছে, হয় তারা বিয়ে করেনি, তাদের বাচ্চা কাচ্চা নেই, আর যদিও যাদের বাচ্চা কাচ্চা আছে তারা বিদেশে গিয়ে পড়াশোনা করছে এবং সময় মতো এসে দেশের বিভিন্ন বড় বড় পদে তারা নিয়োগ হবে এবং তাদের কথায় বড় বড় এক একটা বোর্ড চলবে। আর তুমি আমি শুধু রাস্তাঘাটে হিন্দু muslim হিন্দু muslim দাঙ্গা লাগিয়ে রেখে আমরা আমাদের নিজেদের মধ্যে শত্রুতা তৈরি করে ফেলব। তাই একটাই কথা বলবো, হিন্দু যদি একা হয় তাহলে হবে ব্যক্তি, মুসলিমও যদি একা হয় তাহলে হবে ব্যক্তি। আর হিন্দু muslim জৈন খ্রিস্টান পার্সিক শিখ ইসাই সমস্ত ধর্মের মানুষ যখন ঐক্যবদ্ধ হবে তখনই হবে আমাদের শক্তি। তাই সেই শক্তিটাকে কাজে লাগিয়ে আগিয়ে চলুন, দেশকে আগিয়ে নিয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন।